কয় গো দিদি, দিদি ছেলের বাড়ি থেকে যে লোকজন চলে আসবে, কয় গো? ও বাবা, ছেলের বাড়ি থেকে আমাদের মেয়েকে দেখতে আসবে না তোমাকে দেখতে আসবে?
শোনো, এটা ডিজিটাল যুগ। ছেলের বাড়ি থেকে মেয়েকে দেখতে এলে এখন ছেলের বাবা মেয়ের মাকে আগে দেখবে।
কেন?
শোনো, কারণ মেয়ের মায়ের স্বভাব চরিত্র ভালো থাকলেই তো বলবে না এই বাড়ির বউটা ভালো, এই বাড়ির মেয়েটাও ভালো হবে।
বাহ গিন্নি, তোর মাথায় বুদ্ধি আছে বলতে হবে।
হুম।
আচ্ছা গিন্নি, তোমার মাথায় এত বুদ্ধি, তুমি রাতে ঘুমাও কি করে?
না, আমি রাতে ঘুমাই না, রাতে বুদ্ধি স্কুলে পড়তে যাই।
ভালো করে সাজো, ভালো করে সাজো, তোমাকেও যেন মেয়ের সাথে কন্যা দান করে দিতে পারি।
কি বললে তুমি?
না না, আমি কিছু বলি না, আমি বললাম তোমাকে মেয়ের পাশে দাঁড়ালে তোমাকে ভালো লাগবে।
যাও, কি যে বলো না তুমি।
কয় গো গিন্নি, ছেলে বাড়ি থেকে লোকজন আর দেখো সব চলে এসেছে, তাড়াতাড়ি এসো। বিয়াই মশাই, আসতে কোনো অসুবিধা হয় নাই তো আপনাদের?
না না বিআই মশাই, আমাদের আসতে কোনো অসুবিধা হয়নি।
বেশ, আসুন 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 আসুন, বসুন বসুন। কয় গো, বিয়াইদের জন্য শরবতটা নিয়ে আসো।
হ্যাঁ যাই। ঘরে চিনি নেই, বলে কিনা বিয়াইদের জন্য শরবত নিয়ে এসো। কি করি কি করি, আইডিয়া।
No, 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 no.
বাবা বাবা, মেয়ে আসছে কই?
চুপ চুপ, মেয়ে এখনই আসবে, তখন দেখবি।
আমার যার মন মানছে না।
কি হলো বাবা, তোমরা কিছু বলছো?
না না, ও কিছু বলেনি, গাড়িতে এসেছে তাই মাথা ব্যথা করছে সেটাই বলছে। এই দেখ মেয়ে আসছে। বস বস বস, বিয়ে করার জন্য মন আর মানছে না।
বিয়াইকে বিয়াইকে যাও, বিয়াইদের জন্য মিষ্টি জলটা নিয়ে এসো, যাও যাও।
হ্যাঁ যাই।
হ্যাঁ যাও।
ও কোনো ব্যাপার নাই বিয়ান, ঠিক আছে। কয় বিয়াইদের জন্য মিষ্টি জলটা নিয়ে আসো গো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছি।
বিআই মশাই নকুলদানা দিচ্ছেন কেন?
বিয়াই মশাই, আমাদের বাড়ি থেকে মিষ্টির দোকানটা অনেক দূর, ওই জন্য মিষ্টি আনতে পারি নাই। আর তাছাড়া এটাও মিষ্টি ওটাও মিষ্টি, আপনাকে মিষ্টি মুখ করানো নিয়ে আমার কথা।
ঠিকই বলেছেন বিআই।
নিন নিন মিষ্টি খান, মিষ্টি খান, নিন।
তোমার নাম কি?
আমার নাম চুমকি।
চুমকি। বাবা, আমার মেয়ে পছন্দ হয়ে গেছে, আমি এই মেয়েকেই বিয়ে করবো।
জামাই, এটা আমার মেয়ে নয়, এটা তোমার শাশুড়ি।
বাবা, আমি তো অনেক কিছু ভেবে নিয়েছি।
তুই কি ভেবেছিস বাবা? আমি বুঝতে পারিনি এটা মেয়ের মা, আমি মনে করেছি এটাই মেয়ে। বেশ বেশ, ঠিক আছে, এবার মেয়েকে নিয়ে আসুন।
যাও আমাদের একমাত্র মেয়েকে নিয়ে আসো।
হ্যাঁ যাই।
হ্যাঁ যাও যাও।
মা, তোমার নাম কি?
আমার নাম সুইটি।
বাবা, মেয়ে পছন্দ তো?
হ্যাঁ বাবা, আমার মেয়ে পছন্দ।